আসসালামু আলাইকুম Modina Enterprise বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখানে বলছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমরা এই 3 সপ্তাহ ধরে আমি ভিডিও ছাড়তে পারিনি, কেননা আমরা কিছু ট্যুরে গিয়েছিলাম এবং আমার দীর্ঘদিন ক্লাসের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। আজকে আমি ক্লাস থেকে ছুটি পেয়েছি, তাই জন্য আমি আপনার সামনে একটি ড্রোনের রিভিউ নিয়ে এসেছি। বন্ধুরা, এই ড্রোনটির মডেল নাম্বার হচ্ছে, আপনারা সবাই জানেন বন্ধুরা, এই ড্রোনটির মডেল নাম্বার কি DJ1। বন্ধুরা, DJ1 ড্রোনটি আমরা আগে 8500 টাকা করে বিক্রি করতাম, কিন্তু বর্তমানে আমরা এটি বিক্রি করা মাত্র 6500 টাকায়। বন্ধুরা, 6500 টাকার মধ্যে এই দারুণ কোয়ালিটির ক্যামেরা ড্রোনটি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, যদি এটি কিনতে চান এক্ষুনি স্ক্রিন নাম্বারে ফোন করুন। আর আমি এটি আনবক্সিং করবো। আনবক্সিং শুরু করার প্রথমে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সেভ করে দিন। সো বন্ধুরা, আমি এটি আনবক্সিং করবো। এখন খুললাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমেই পেয়ে যাচ্ছেন একটি ড্রোন। বন্ধুরা, আমি এই ড্রোনটি পরে দেখাচ্ছি। পেয়ে যাচ্ছেন একটি রিমোট, রিমোটটিও আমি রাখছি এক জায়গা। তারপরে পেয়ে যাচ্ছেন একটি চারটি পপুলার। বন্ধুরা, এই চারটি পপুলার ড্রোনের সাথে আপনি সহজেই নিঃসন্দেহে আপনি এইটা লাগিয়ে রাখতে পারেন বন্ধুরা। সো বন্ধুরা, আমি এটি এখানে বলছি এর মধ্যে কী কী অ্যাক্সেসরিজ দেওয়া আছে। বন্ধুরা, প্রথমে কিছু অ্যাক্সেসরিজ সেটা রাখলাম এবং পেয়ে যাচ্ছেন কিছু ম্যানুয়াল বুক। বন্ধুরা, এই ম্যানুয়াল বুকটি দেওয়ার কারণ হচ্ছে যদি আপনি ড্রোনটি উড়াতে না পারেন তাহলে এই ম্যানুয়াল বুকটি দেখে ড্রোনটি উড়াতে পারেন। তারপরে আর এটি হচ্ছে দেওয়া হচ্ছে এটা হচ্ছে একটি ক্যামেরা ড্রোন, এটি আপনি মোবাইলের সাহায্যে উড়াতে পারেন। তাই এখানে চাইনিজ ভাষায়, যদি চাইনিজ ভাষায় বলেন তাহলে ওখান থেকে দেখতে পারবেন। আবার এখানে ইংলিশ ভাষায় লেখা আছে বন্ধুরা। তাহলে আমি এটা এখানে রেখে দিই বন্ধুরা। আমি তারপরে দেখাচ্ছি আপনাদের কিছু পপুলার। বন্ধুরা, পপুলারগুলো খুলে দেখাচ্ছি। বন্ধুরা, প্রথমে পেয়ে যাচ্ছেন চারটি পাখা। বন্ধুরা, এই চারটি পাখা দেখতে পাচ্ছেন, এগুলো আপনি যদি পাখাগুলো হারিয়ে যায় তাহলে এই চারটি পাখা আপনি লাগিয়ে উড়াতে পারেন। তারপরে একটি স্ক্রু ড্রাইভার, আর পেয়ে যাচ্ছেন একটি চার্জার। বন্ধুরা, এটি দিয়ে আপনি ড্রোনটিকে চার্জ করতে পারবেন। এটা কিন্তু এই চার্জারগুলো কিন্তু দিয়ে আপনি মোবাইলে চার্জ করেন হয়তো বন্ধুরা, তাই আপনার এই চার্জার খোলাও প্রয়োজন নেই, আপনি মোবাইলের চার্জার দিয়ে এটি চার্জ দিতে পারবেন ব্যাটারিটিকে। বন্ধুরা, আমি আপনাকে দেখাবো এখন রিমোটটিকে। বন্ধুরা, কি দারুণ অসাম এই রিমোটটি। বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন খুলবেন, এই পাওয়ার বাটন দিলে একটু অন হবে। এবং এখানে দেওয়া আছে একটি ব্যাটারি। বন্ধুরা, এখানে ব্যাটারি দেওয়া নাই, এখানে ব্যাটারি আপনার লাগাতে হবে তিনটি। বন্ধুরা, এটার মধ্যে স্ক্রু আছে, এই যে স্ক্রুটি দেওয়া আছে, এই স্ক্রু দিয়ে আপনি এখানে খুলে ব্যাটারিটি লাগাতে পারবেন। বন্ধুরা, এই জায়গা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই যে আপনার কাঙ্ক্ষিত DJ1 ড্রোনটি। বন্ধুরা, এটা হচ্ছে একটি ফোল্ডেবল ড্রোন। এই যে আমি ফোল্ডেবল ড্রোনটিকে খুলছি বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কি দারুণ কোয়ালিটির এই ড্রোনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। বন্ধুরা, আগে কিন্তু আমরা এটি 8500 টাকায় বিক্রি করতাম, কিন্তু এখন এটা আমরা 6500 টাকায় বিক্রি করবো বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা লাইটও আছে আর এখানে একটি ক্যামেরা আছে যে আপনি নিচের থেকেও ভিডিও করতে পারবেন এবং কি উপর থেকেও ভিডিও করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমি এটি অন করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা বাতি জ্বলে উঠলো। সো বন্ধুরা, এটিতে আপনি কিনতে চান এক্ষুনি স্ক্রিন নাম্বারটি ফোন করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দেখেন এক্ষুনি চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর এটি অর্ডার করার সাথে সাথে আপনি 24 থেকে 72 ঘন্টার মধ্যে, 24 থেকে 72 ঘন্টার মধ্যে এই ড্রোনটি আপনার লোকেশনে পৌঁছে যাবে। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, Modina Enterprise সাথে থাকবেন। Thank you, ধন্যবাদ।